No Bruno, no no no. গন্ধ শুঁকবে, খাবে না। গন্ধ শুঁকবে, খাবে না। নো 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 বলেছি, নো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
হিসটা ধুয়ে দাও না। কি হলো, আবার চলে গেছিস তো?
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। ওই হাত, ওই হাতটা হ্যান্ডশেক, এই হাত, ওই হাত, ডান হাত, ডান হাত হ্যান্ডশেক করো। ডান হাত দিয়ে হ্যান্ডশেক করো, বাঁ হাত নয়, ডান হাত, ডান হাত, ডান হাত দিয়ে হ্যান্ডশেক করো। আগে ডান হাত দিয়ে হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
একটু নরম হয়েছে হ্যাঁ,
ওই হাত নয়, এই হাত নয়, আমি এই হাতে দেবই না। এই হাতে কর, হ্যান্ডশেক কর, এই হাতে হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক ওই হাতে। হ্যান্ডশেক না করলে দেবো না। আগে হ্যান্ডশেক, ওই হাতে, ওই হাতে, ওই হাতে হ্যান্ডশেক করতে হবে না, ওই হাতে। হ্যাঁ, good boy, good boy, very good boy আমার ছোটু পুচু ঘচু।